আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, খুলনা সহ যেসব অঞ্চলে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় শক্তি। তীব্র দাবদাহে যখন দেশের বিভিন্ন অঞ্চলে ভয়াবহ আকার ধারণ করেছে, তখন নতুন করে উদ্বেগ বাড়াচ্ছে সম্ভাব্য শক্তিশালী ঘূর্ণিঝড়। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া সম্ভাব্য ঘূর্ণিঝড় ঘিরে জনমনে নতুন করে দুশ্চিন্তা তৈরি হয়েছে। এ অবস্থায় কানাডার সাসকাচোয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষণা মোস্তফা কামাল পলাশ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে বলেছেন, চব্বিশ থেকে আটাশে মের মধ্যে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের নাম হবে শক্তি। শ্রীলঙ্কা এই নাম প্রকাশ করেছে। এরপর জানাবো কেন প্রকাশ্যেই ভারতের পক্ষে দাঁড়িয়েছে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী। ভারত ও পাকিস্তানের সাম্প্রতিক সংঘর্ষের মধ্যে বিশ্বের প্রায় সব দেশই যখন নিরপেক্ষ থাকার চেষ্টা করছে, ইসরায়েল তখন প্রকাশ্যেই ভারতের পাশে দাঁড়িয়েছে। নির্লজ্জ নেতানিয়াহু ভারতকে যুদ্ধে উস্কে দিয়েছে। এদিকে সৌদি আরবের সঙ্গে একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি হচ্ছে যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চলমান সৌদি আরব সফরে যেসব চুক্তি হচ্ছে তার মধ্যে অন্যতম একশো বিয়াল্লিশ বিলিয়ন মার্কিন ডলারের একটি অস্ত্র চুক্তিও রয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। এই চুক্তির আওতায় সৌদি আরব যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্ত্র এবং অন্য সামরিক উপকরণ ক্রয় করবে। এই প্যাকেজের আওতায় রাডার সিস্টেম, পরিবহন বিমান কেনার বিষয়টিও আছে বলে জানা গেছে। এবারে জানাবো, গাজায় অনাহারে অপুষ্টিতে সাতান্ন জন নিরীহ শিশুর মৃত্যু, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সতর্কবার্তা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO জানিয়েছে, দীর্ঘ দুই মার্চ থেকে গাজায় মানবিক সাহায্য অবরোধ শুরু করার পর থেকে অনাহার ও অপুষ্টিজনিত কারণে এ পর্যন্ত সাতান্ন জন শিশুর মৃত্যু হয়েছে। আজ এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর রয়টার্স এবং আনাদুলুর। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী দুই মার্চ থেকে ফিলিস্তিনি গাজায় কোনো প্রকার খাদ্য ও কোনো ত্রাণ সামগ্রী পৌঁছাতে দিচ্ছে না, তারা সেগুলো সীমান্তেই আটকে দিয়েছে। ভারতের গর্বের রাফাল ধ্বংসকারী পাকিস্তানের নারী পাইলট, পাকিস্তানের আকাশজয়ী বাজ পাখি আয়েশা। রাত গভীর, চারদিকে নিস্তব্ধতা। এরই মাঝে হঠাৎ করে ভারত পাকিস্তানে হামলা শুরু করে। হঠাৎই ভারতের এই হামলার পাল্টা প্রতিহামলা শুরু করে পাকিস্তানের বিমান বাহিনী এবং সেনাবাহিনী। এরই ধারাবাহিকতায় পাকিস্তানের প্রথম আকাশজয়ী বাজ পাখি নারী পাইলট আয়েশা ভারতের সেই গর্বের রাফাল যুদ্ধ বিমানকে মাত্র চার সেকেন্ডেই ভূপাতিত করে দেয়। এর ফলে ভারত নাস্তানাবুদ হয়ে সেদিন যুদ্ধে পরাজিত হয়ে যায়। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো, খুলনা সহ যেসব অঞ্চলে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় শক্তি। তীব্র দাবদাহ যখন দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে, তখন নতুন করে উদ্বেগ বাড়ছে সম্ভাব্য শক্তিশালী ঘূর্ণিঝড়। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া সম্ভাব্য ঘূর্ণিঝড় ঘিরে জনমনে আতঙ্ক সৃষ্টি করেছে। আগামী ছাব্বিশ থেকে আটাশে মে শক্তিশালী এই ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে বাংলাদেশের খুলনা থেকে চট্টগ্রাম এর যে কোনো এক জায়গায়। এখন থেকে তাই পূর্ব সতর্কতা নেওয়ার জন্য আহ্বান জানিয়েছে আবহাওয়াবিদরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সঙ্গে রয়েছেন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন, যাতে করে তারা আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত। খুলনা সহ যেসব অঞ্চলে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় শক্তি। তীব্র দাবদাহে যখন দেশের বিভিন্ন অঞ্চলে ভয়াবহ আকার ধারণ করেছে, তখন নতুন করে উদ্বেগ বাড়াচ্ছে সম্ভাব্য শক্তিশালী ঘূর্ণিঝড়। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া সম্ভাব্য ঘূর্ণিঝড় ঘিরে জনমনে নতুন করে দুশ্চিন্তা তৈরি হয়েছে। এ অবস্থায় কানাডার সাসকাচোয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষণা মোস্তফা কামাল পলাশ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে বলেছেন, চব্বিশ থেকে আটাশে মের মধ্যে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের নাম হবে শক্তি। শ্রীলঙ্কা এই নাম প্রকাশ করেছে। পলাশ জানিয়েছেন, চব্বিশ থেকে ছাব্বিশে মের মধ্যে ঘূর্ণিঝড় ভারতের উড়িষ্যা উপকূল থেকে শুরু করে বাংলাদেশের চট্টগ্রাম উপকূল পর্যন্ত যে কোনো স্থানে আঘাত হানতে পারে। তবে ভারতের পশ্চিমবঙ্গ, বাংলাদেশের খুলনা উপকূলে আঘাত হানার আশঙ্কা সব থেকে বেশি। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম বা বিডব্লিউটি জানিয়েছে, ষোলো থেকে আঠারো মের মধ্যে সাগরে একটি সার্কুলেশন তৈরি হতে পারে, যা ধাপে ধাপে লঘুচাপ, নিম্নচাপ এবং গভীর নিম্নচাপে রূপ নিতে পারে, শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এখন পর্যন্ত শক্তি নিয়ে কোনো ঘূর্ণিঝড় সতর্কতা জারি করা হয়নি। তবে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। যে কোনো সময় প্রয়োজনীয় সতর্কতা ও দিক নির্দেশনা দেওয়া হবে। বিশেষজ্ঞরা ইতিমধ্যেই উপকূলীয় এলাকায় বাসিন্দাদের সতর্কবার্তা দিয়েছে। তাদের মতে, এখন থেকে স্থানীয়দের মানসিক প্রস্তুতি নেওয়া উচিত। বিশেষ করে মাছ ধরার ট্রলার ও নৌকা নিরাপদ স্থানে সরিয়ে ফেলতে হবে। পাশাপাশি আশ্রয় কেন্দ্রগুলো প্রস্তুত রাখতে হবে, যেন জরুরি প্রয়োজনে মানুষ সেখানে আশ্রয় নিতে পারে।
কেন প্রকাশ্যে ভারতের পক্ষে দাঁড়িয়েছে ইসরায়েল? ভারত ও পাকিস্তানের সাম্প্রতিক সংঘর্ষের মধ্যে বিশ্বের প্রায় সব দেশই যখন নিরপেক্ষ থাকার চেষ্টা করছে, ইসরায়েলই তখন প্রকাশ্যেই ভারতের পাশে দাঁড়িয়েছে। গত বাইশে এপ্রিল পেহেলগামে হামলার দুই দিন পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছিলেন এবং বলেছিলেন এই ঘটনায় যারা দোষী তাদের শাস্তি পেতেই হবে। পাশাপাশি ভারত পাকিস্তান সংঘর্ষের সময় ভারতে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত জানিয়েছিল আত্মরক্ষার সম্পূর্ণ অধিকার ভারতের রয়েছে। ইসরায়েল এমন একটা সময় ভারতকে সমর্থনে এসে দাঁড়িয়েছে যখন তারা নিজেরাই যুদ্ধে জর্জরিত। এদিকে সংঘর্ষ শুরু হলে পাকিস্তান দাবি করেছিল ইসরায়েলি ড্রোন দিয়ে সে দেশে হামলা চালিয়েছে ভারত। অন্যদিকে রাশিয়া ও ভারতের অংশীদারিত্ব ঐতিহাসিক হলেও এই ভারত পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সংঘর্ষে ইস্যুতে ইসরায়েলের মতো কিন্তু তারা ভারতের পক্ষে সোচ্চার হয়নি, বরং ভারত যখন পাকিস্তানে সামরিক অভিযান শুরু করে তখন রাশিয়া দুই দেশের কাছে শান্তির আবেদন জানিয়েছিল। রাশিয়ার এই অবস্থান অনেককে হতবাক করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে কেউ কেউ বিস্ময় প্রকাশ করেছে। তবে উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সঙ্গে যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন যে অবস্থান নিয়েছিল, রাশিয়া এখনও সেই অবস্থান নেয় না। অবশ্য স্বাভাবিকভাবে সে সময় থেকে এখন পর্যন্ত বিশ্বে অনেক বদল হয়েছে। প্রধানমন্ত্রী হিসেবে মোদী দু হাজার চোদ্দ সালে ক্ষমতা আসার পরই ইসরায়েলের সঙ্গে সম্পর্ককে উষ্ণতা বৃদ্ধি পেয়েছে। মোদী প্রথম প্রধানমন্ত্রী যিনি ইসরায়েল সফর করেছেন। এবার পাকিস্তানের সঙ্গে ভারতের বিরোধের মধ্যে ইসরায়েল কেন সরাসরি ভারতের পক্ষে অবস্থান জানান দিল, সেই প্রশ্ন এসেছে সবার মনে। দুই দেশের মধ্যে যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, এই সম্পর্কর কারণেই এই ইসরায়েল সরকার পাশে দাঁড়িয়েছে ভারতের। সৌদি আরবের সঙ্গে একশো বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি হচ্ছে যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চলমান সৌদি আরবের সঙ্গে যেসব চুক্তি হচ্ছে তার মধ্যে একশো বিলিয়ন ডলারের একটি অস্ত্র চুক্তি আছে বলে খবর পাওয়া যাচ্ছে। এই চুক্তির আওতায় সৌদি আরব যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্ত্র এবং অন্যান্য সামরিক উপকরণ ক্রয় করবে। এই প্যাকেজের আওতায় রাডার সিস্টেম এবং পরিবহন বিমান কেনার বিষয়টি আছে বলে জানা যাচ্ছে। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে সৌদি আরবের অস্ত্রের বড় সরবরাহকারী দেশ, যদিও দেশ দুটির মধ্যে সম্পর্কে কিছুটা ভাটা পড়েছিল জো বাইডেন ক্ষমতায় থাকার সময় দু হাজার একুশ সালে ইয়েমেন যুদ্ধে দেশটির ভূমিকা উদ্বেগ প্রকাশ করে তখন সৌদি আরবকে অস্ত্র বিক্রি বন্ধ করেছিল বাইডেন প্রশাসন। এর আগে সৌদি সাংবাদিক জামাল খাশোগিকে হত্যাকাণ্ডেও দেশ দুটির সম্পর্কের উপর প্রভাব ফেলেছিল। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা রিপোর্ট বলেছিল যে যুবরাজ মোহাম্মদ বিন সালমান ওই হত্যাকাণ্ডের অনুমোদন দিয়েছিলেন, যদিও এই অভিযোগ সৌদি আরব সবসময় প্রত্যাখ্যান করে আসছে। সৌদি সফর শেষে প্রেসিডেন্ট ট্রাম্প সংযুক্ত আরব আমিরাত এবং কাতারে সফর করবেন বলে ধারণা করা হচ্ছে। এই সফরে গাজা পরিস্থিতি ও ফিলিস্তিন ইস্যুতে গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে বলে জানা গেছে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তিন দেশে সফর করবেন। এটি তিনি ক্ষমতা আসার পর সবথেকে তার বড় অংশীদারিত্ব সফর বলে জানা গেছে। সর্বমোট একশো ছেচল্লিশ বিলিয়ন মার্কিন ডলারের অস্ত্র বিক্রির চুক্তি করবেন ডোনাল্ড ট্রাম্প। ভারতের রাফাল ধ্বংসকারী পাকিস্তানি নারী পাইলট, পাকিস্তানের আকাশজয়ী বাজ পাখি আয়েশা। রাত গভীর, চারদিকে নিস্তব্ধতা, আর তখনই আকাশে গর্জে উঠল ককপিটে ওত পেতে থাকা পাকিস্তানের আকাশজয়ী বাজ পাখি আয়েশা ফারুকের ক্ষেপণাস্ত্র। পাকিস্তানের এক ঝলক ক্ষিপ্রতা, এত নিখুঁত নিশানা, আর সঙ্গে সঙ্গে ভারতীয় রাফাল পরিণত হল ধ্বংসস্তূপে। মাত্র সাতাশ সেকেন্ডে আক্রমণ, আট থেকে নয় সেকেন্ডে ধ্বংস এবং চার সেকেন্ডের মধ্যেই নিশ্চিহ্ন হয়ে গেল ভারতের সেই গর্বের রাফাল। পাকিস্তান বিমান বাহিনীর সবথেকে চৌকস নারী পাইলটের আক্রমণে দুমড়ে মুচড়ে গেল ভারতের দুইশো অষ্টআশি মিলিয়ন ডলারের গর্ব রাফাল যুদ্ধ বিমান। শুধু ভারত নয়, সেদিন মাঝরাতে আকাশে চুরমার করে দিয়েছেন ফরাসি বিমান শিল্পের দাম্ভিক ইতিহাসও। আয়েশার ছোড়া ক্ষেপণাস্ত্রে বিশ্বে প্রথমবারের মতো ভূপাতিত হয় আকাশ যুদ্ধের পশ্চিমা পক্ষীরাজ Rafale. B B C New York Times থেকে শুরু করে খোদ রাফাল কর্মকর্তারাও স্বীকার করেছে রাফাল ভূপাতিত হয়েছে। আয়েশার সেই পাইলট পাকিস্তান ইতিহাসের প্রথম নারী যিনি সরাসরি শত্রু বিমানগুলো ভূপাতিত করেছেন। খবর ডন এবং ইন্টারনেটের। ছয় মে রাতে আকাশ আকাশে ভারতীয় রাফাল যুদ্ধ বিমানকে ধ্বংস করে গোটা দক্ষিণ এশিয়াকে চমকে দেন পাকিস্তানের প্রথম যুদ্ধ প্রস্তুত নারী পাইলট আয়েশা। একটি এ I am একশো বিশ C A M M A M ক্ষেপণাস্ত্র ছুড়ে দেখিয়ে দিয়েছেন নারীরাও যে কোনো ক্ষেত্রে পুরুষদের থেকে কম নয়, তারা সমান দক্ষতা অর্জন করতে পারে। ইতিহাসের বুকে এই প্রথম কোনো পাকিস্তানি নারীর হাতে ভারতের গর্বের সে রাফাল যুদ্ধ বিমান ভূপাতিত হল। এটি শুধু সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, এটি পাকিস্তানি নারীদের ক্ষমতায়নেরও একটি মাইলফলক বলে মনে করছে বিশেষজ্ঞরা।